দুপুরবেলা না ফোনটা সাইলেন্ট করে নিয়ে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠেই দেখি ফোনে আর কি একটা ফোন ঢুকেছে। তো ফোনটা আসার পরই মুড অফ হয়ে গেল, কারণ কিছু কিছু মানুষের না মানে ফোন ধরাটা এত বিরক্তিকর লাগে, কিন্তু তবুও ধরতে হবে, মানে যার জন্য ধরলাম। তোমাদের কি এরকম হয় যে কারোর একটা ফোন তোমাদের ধরতেও হবে, আবার বিরক্তিও লাগে? মানে যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা আজকে না একটুখানি ওই চালের এই যে ছিটে রুটি বানাচ্ছিলাম। এই যে ওই আটাটা না আগে গরম জল দিয়ে চালের মানে ওই যে আটাটা মানে গরম জল দিয়ে গুলে নিতে হয়, তারপরে হাত দিয়ে ছিটে ছিটে দিলেও হয়, কিন্তু আমি সহজের জন্য এই যে বোতলটা একটা মিল্কশেকের বোতলের মধ্যে ঢুকিয়ে ওইটা ফুটো করে দিয়েছিলাম বোতলের মুখটা দিয়ে। এই যে কত সুন্দর একটু গাঢ় করে গুলতে হবে, পাতলা করে গুললে কিন্তু হবে না। আর তারপরে কড়াইতে না একটুখানি তেল মানে এইভাবে মানে লাগিয়ে নিতে হবে যাতে নিচের ওটা আটকে না যায়। তারপরে দেখো কি সুন্দর করে এরকম করে গোল গোল করে ইচ্ছা মতো গোল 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 করেই যেতে হবে। তারপরে মানে আঁচটা না মানে বাড়িয়ে দিতে হবে খুব, যাতে ওটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে মানে চলতা মতো উঠে যায়, বুঝতে পেরেছো? দেখো এখন আঁচটা আমি মানে বাড়িয়ে দেবো, গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। আর এদিকে এই যে আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, দেখেছো চারি সাইডটা কি সুন্দর হয়ে যাচ্ছে। এই যে যে জায়গাটা খুব সাদা লাগছে না সেটা এখনও সিদ্ধ হয়নি, আর যেগুলো একটু ক্রিম কালার এসছে সেগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে ছিটে রুটিগুলো না মাংসর সাথে খেতে খুবই সুন্দর লাগে। এই দেখো একটা তুলে নিয়েছি, দেখেছো কি সুন্দর চলতা করে উঠে গেছে। একদিন ট্রাই করবে, দিয়ে চিকেনের ঝোল দিয়ে খেয়ে দেখবে এত সুন্দর টেস্টি লাগে কি বলবো। আর খুব সুন্দর ক্রাঞ্চি টাইপের হয়, মুচমুচে। এই যে এরকম গোল গোল হয়ে উঠে আসবে সমস্ত পিঠেগুলো, মানে তোমার না দুটো দুটো তিনটে পিঠে খেলেই পেট ভরে যাবে, এত সুন্দরও লাগে। ওই যে যেহেতু তেলটা লাগিয়ে নিচ্ছি না, তেলটা লাগানোর জন্য আরও টেস্টি হয় এটা। এটা রাতের ডিনার হিসাবে আমাদের হয়ে যাবে, আর কিছুই খেতে লাগবে না আর কি। মানুষের ভাগ্য না কি বলবো, কিছু কিছু মানুষ আছে না যারা ইজিলি সব কিছু পেয়ে যাচ্ছে, আর কিছু কিছু মানুষ কষ্ট করে খেটেও যেন কিছু করতে পারছে না। তো উপরওয়ালা যদি সবার ভাগ্য একই রকম করতো কত ভালো হতো। যাই হোক, সেটা তো আর হবে না। আর পিঠেটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো।